বন্ধুরা, ঘরে কি একটাও ছেঁড়া বা পুরনো ব্রা পরে রয়েছে? ভুলেও কিন্তু ফেলে দিও না। প্রত্যেক দিনের রান্নাঘরের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে এই পদ্ধতিতে। এছাড়াও আজকের ভিডিওতে রয়েছে নানা ধরনের কিচেন টিপস, যেগুলো তোমাদের সংসারের কাজকে অনেকটাই সহজ করে দেবে। এই ধরনের টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, সকালে কিংবা রাতে রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়, বা ব্রেকফাস্টে অনেক সময় আমরা পরোটাও করে থাকি। আর রুটি পরোটা হয়ে যাওয়ার পর চাটুটাকে ভালো করে মেজে ধুয়ে আমরা কিন্তু এরকমভাবে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখি বা কোনো বাসন রাখার স্ট্যান্ডে রেখে দিই। আর এইভাবে থাকলে কিন্তু দেখা যায় যে রাতের দিকে টিকটিকি, আরশোলা এগুলো বেরোয়, অনেক সময় কিন্তু এতে মুখও দিতে পারে বা ইঁদুরও কিন্তু মুখ লাগাতে পারে। প্রত্যেক দিন সকালবেলা আমরা এতটাই ব্যস্ত থাকি, তখন কিন্তু ব্যস্ততার মধ্যে আমাদের সম্ভব হয় না এই খোলা চাটুটাকে আবার মেজে ধুয়ে তারপরে রুটি করা। আমরা কিন্তু হয় এরকম একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই, আর না হলে একটু জল দিয়ে ধুয়ে নিই। এইভাবে কিন্তু চাটু মোটেও পরিষ্কার হয় না। আর প্রত্যেক দিন আমরা এই চাটুর মধ্যেই রুটি পরোটা করে থাকি, তো এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। বা অনেক সময় কিন্তু আমরা দু চার দিনের জন্য বাইরে কোথাও বেড়াতে গেলে এইভাবেই চাটুটাকে খোলা অবস্থায় রেখে যাই। তো সেক্ষেত্রে আরশোলা, টিকটিকি, ইঁদুর তো মুখ দিতেই পারে, তার সঙ্গে কিন্তু ধুলোবালি পড়ে নোংরাও হয়ে যায়। তো আবার তখন কিন্তু আমরা ফিরে এসে এই চাটুটাকেই ভালো করে না মেজে ধুয়ে নিলে কখনোই আমরা এটা ব্যবহার করতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের প্লাস্টিক ব্যাগ তো থাকেই, তো এরকম একটা প্লাস্টিক ব্যাগ পরিয়ে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু চাটুতে ধুলোবালিও পড়বে না, আরশোলার টিকটিকি, ইঁদুর কোনো কিছুই মুখ দিতে পারবে না। চাটুটাও কিন্তু থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি টিপসটা ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু আংটি পরতে খুব পছন্দ করি, আর এই আংটি পরার ক্ষেত্রে অনেক সময় কিন্তু আমরা বেশ সমস্যাতেও পড়ে যাই। কারণ দেখা যায় আংটিটা হয়তো একটু টাইট হয়ে গেছে, আর সেই টাইট হয়ে যাওয়ার কারণে আমরা হয়তো হাত থেকে আংটিটাকে খোলার চেষ্টা করছি, কিছুতেই আংটিটা খুলছে না। তার কারণ দেখবে এই যে আঙুলের গিঁটটা রয়েছে এখানে গিয়েই কিন্তু আটকে যায়। আর এই টাইট আংটি আঙুলের মধ্যে যদি পড়া থাকে তাতে আঙুলও ব্যথা করতে থাকে বা ফুলে ওঠে, কিন্তু খোলাও যায় না। আমরা যতই সাবান লাগিয়ে বা ক্রিম লাগিয়ে খোলার চেষ্টা করি না কেন, তখন কিন্তু দেখা যায় যে আমাদের স্বর্ণকারের কাছে গিয়ে আংটিটা কাটিয়ে বের করতে হয়। তো এইসব ঝঞ্ঝাটে না গিয়ে তোমরা এই কাজটা করতে পারো। দেখো, আমি নিয়ে নিয়েছি সরু সেলোটেপ। তো একদম আংটির শেষের দিক থেকে এই আঙুলটায় কিন্তু একদম টেনে টেনে এরকম সেলোটেপটাকে লাগিয়ে দিতে হবে। তো আমি কিছুটা অংশ লাগালাম, যে আঙুলের গিঁটটা রয়েছে তার উপর থেকে একদম চেপে লাগিয়ে দিলাম যাতে আঙুলটা অনেকটা সরু হয়ে যায়। প্রয়োজনে কিন্তু আরও বেশ কিছুটা জায়গায় সেলোটেপ এভাবে টেনে লাগিয়ে দিতে হবে, কারণ উপরের দিকটা যাতে সরু হয়ে যায়, তাহলেই কিন্তু আংটিটা সহজে খোলা যাবে।
আর এবার আমি বাড়তি সেলোটেপটাকে কেটে বের করে দিলাম। তো দেখো, যে আংটিটা কিছুতেই বেরোচ্ছিল না সেই আংটিটাকে কিন্তু এবার সহজেই বের করে নিতে পারবে, কারণ সেলোটেপ লাগানোর ফলে কিন্তু উপরের দিকটা অনেকটাই সরু হয়ে গেছে, আর সেই কারণেই কিন্তু আংটিটা বের করতে খুব একটা অসুবিধা হবে না। যদি তোমাদের আংটি টাইট হয়ে গিয়ে থাকে এই টিপসটা অবশ্যই ফলো করে দেখো। আর আংটি বের করে নেওয়ার পর সেলোটেপটাকে খুলে নিতে হবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বেসনের ক্ষেত্রে একটা সমস্যা হয়, দেখবে যে কয়েকদিন যদি থেকে যায় ঘরে তাহলে কিন্তু সেই বেসনটা একদমই দলা পাকিয়ে যায়। এছাড়াও লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো এইসব জিনিসগুলো কিন্তু যদি বেশ কয়েকদিন ব্যবহার করা না হয় তাহলেই দেখবে যে এই মশলাগুলোর মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে আর একটা সাদা সাদা ভাব হয়ে যায়। তো তখন কিন্তু এই জিনিসগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, তখন ফেলেই দিতে হয়। তো অনেকগুলো টাকার জিনিস কিন্তু আমাদের এইভাবে নষ্ট হয়ে যায়। তো এই জিনিসগুলোকে কিভাবে বেশি দিন পর্যন্ত ভালো রাখতে পারবো তার জন্য কিন্তু এই ছোট্ট টিপসটা আমরা ফলো করতে পারি। তো দেখো, অনেক সময় আইসক্রিম কিনলে বা দই কিনলে তার সঙ্গে কিন্তু এই ধরনের কাঠের চামচ আসে, আর আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই কাঠের চামচগুলোকে অপ্রয়োজনীয় ভেবে ফেলেই দিয়ে থাকি। তো এগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা মশলার মধ্যে বা বেসনের মধ্যে বা যে জিনিসগুলোকে মনে করছো যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই সব জিনিসের মধ্যে এইভাবে একটা করে কাঠের চামচ দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখবে সে বেসন হোক কিংবা মশলা, প্রত্যেকটা জিনিসের মধ্যে যে ফাঙ্গাস ধরে যাওয়ার সম্ভাবনা থাকে বা পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু আর হবে না, আর আমরা পুরো জিনিসটাই ভালোভাবে ব্যবহার করতে পারবো।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
মশলা করার জন্য গ্রাইন্ডার কিন্তু আমরা সকলেই ব্যবহার করে থাকি, আর মশলা করা হয়ে যাওয়ার পর আমরা গ্রাইন্ডারটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে কিন্তু তারপরে উঠিয়ে রেখে দিই। কিন্তু পরবর্তী সময় যখনই মশলা করার জন্য বের করা হবে, অনেক সময় কিন্তু দেখা যায় যে ঢাকনাটা খোলার পরেই জার থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে। তো তখন কিন্তু এর মধ্যে আর দ্বিতীয়বার মশলা করতে ইচ্ছে করে না, তখন কিন্তু আবার আমরা এই মিক্সি জারটাকে ভালোভাবে মাজা ঘষা করে পরিষ্কার করি। তো এতে করে কিন্তু কাজটাও আমাদের বেড়ে যায়, সময়টাও অনেকটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, রুটি যখন করা হয় তখন চাটু তো গরম থাকেই, তো তোমরা কাজটা সেই সময়ও করতে পারো, আর না হলে যে কাজটা করতে হবে দেখো চাটুটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো তারপরে গরম চাটুর উপরে যদি আমরা এই মিক্সি জারটাকে এইভাবে উল্টে কয়েক মিনিট রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে চাটুর গরম ভাবটা এই মিক্সি জারটাকেও গরম করে দেবে, আর এর ভিতরের যে দুর্গন্ধটা রয়েছে সেটাও কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, যখনই তোমরা এই জারটাকে তুলবে একটু কিন্তু সাবধান হয়ে তুলতে হবে, কারণ জারটাও কিন্তু গরম হয়ে থাকবে।
তো এই কাজটুকু যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আর মাজা ঘষার কোনোই প্রয়োজন পড়বে না। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
রান্নাবান্না করার জন্য বন্ধুরা আমরা সকলেই তো কড়াই ব্যবহার করে থাকি। তো এখন আমরা যেসব অ্যালুমিনিয়ামের কড়াইগুলো ব্যবহার করি তাতে কিন্তু দেখবে কোনো হাতল থাকে না, কিন্তু আগেকার দিনের যেসব কড়াইগুলো দেখবে তাতে কিন্তু এরকম হাতল থাকে। তো হাতল ছাড়া কড়াইগুলো ওঠানো নামানোর জন্য বা আমরা তরকারি নাড়াচাড়া করার সময় কিন্তু সাঁড়াশি দিয়েই ধরে নিই, কারণ এগুলো ধরার জন্য তো কোনো হাতল নেই। কিন্তু যেসব কড়াইতে এই হাতলগুলো রয়েছে সেগুলো দেখবে যে আমরা কিন্তু এই হাতল ধরেই নামাই, সেই কড়াইগুলো কিন্তু সাঁড়াশি দিয়ে নামানো বা ওঠানো খুবই অসুবিধাই হয়ে যায়। আর এই হাতলগুলো ধরে নামানোর জন্য কিন্তু আমাদের একটা কাপড় রাখতেই হয়। তো অনেক সময় দেখা যায় যে কাপড়টা তাড়াহুড়োর সময় হয়তো আমরা মোটা করে ভাঁজ করতে পারলাম না, তাড়াতাড়ি করে ধরে নিলাম, আর অনেক সময় দেখা যায় যে হাতে কিন্তু ছ্যাঁকা লেগে যায়। তো যে কাজটা আমাদের প্রতিদিনের বা যে কাজটা করতে গিয়ে আমাদের বারবার এরকম সমস্যায় পড়তে হয়, সেই কাজটাকে কিন্তু অবশ্যই একটু সহজ করে নেওয়া প্রয়োজন। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা পুরনো ব্রা নিয়ে নিয়েছি। তো এখানে যে ব্রাটাই নিতে হবে সেটা কিন্তু প্যাডেড ব্রা হওয়া প্রয়োজন। তো দেখো এবার এই ব্রাটাকে কিন্তু আমি কাঁচি দিয়ে ব্রার এই অংশটুকু কেটে নিলাম। তো এরকম দুটো টুকরোই কিন্তু আমরা কেটে নেব। আর প্যাডেড ব্রা হওয়ার কারণে কিন্তু এই জিনিসটা দিয়ে যদি আমরা কড়াইয়ের হাতলটাকে ধরি তাহলে কিন্তু বারবার করে ভাঁজ করার কোনো প্রয়োজন পড়বে না, জিনিসটা কিন্তু অনেকটাই মোটা। তো সে কারণে হাতে ছ্যাঁকা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। বা আমরা অনেক সময় ভাতের মার যখন গালি তখনও কিন্তু একটা কাপড় দিয়ে হাঁড়িটাকে ধরার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। আর দেখো ব্রার এই অংশটার উপরের দিকে একটা রিং মতো রয়েছে, যেটা আমি কাটিনি এই কারণে যে রান্নাবান্না হয়ে যাওয়ার পর এটাকে তো ধুয়ে দিতেই হবে। তো এই রিংটা থাকলে কিন্তু আমরা যে কোনো জায়গায় হ্যাং করে দিতে পারবো, তাতে তাড়াতাড়ি করে জিনিসটা শুকিয়েও যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।